আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে গিয়ে দেখি যে ফুলকপি, আমি দেখে তো পুরাই অবাক। চাচাকে বললাম, এই ফুলকপি কোত্থেকে নিয়ে আসলেন? তো উনি বললো যে এটা মুক্তাগাছার ফুলকপি, একদম দেশি, নিয়ে খেয়ে দেখেন, যদি ভালো না লাগে টাকা ফেরত। তো বললাম টাকা তো আর ফেরত নিতে পারবো না, তবে নিয়ে যাই আপনার কথা বিশ্বাস করে। তো নিয়ে আসলাম বাসায়। চিন্তা করলাম যে বাসায় মাছও ছিল পুকুরের, তো মাছটা দিয়ে মজা করে রান্না করা যাবে, যে গরম পড়েছে একটু সবজি টবজি ঝোল টোল খাওয়া তো দরকার। তো রান্না শুরু করে দিলাম। সুন্দর করে ফুলকপিটা কেটে নিয়েছি, প্লাস সাথে আছে মাছগুলো। আর আমি যেভাবে রান্না করি এভাবে আমার কাছে তো অনেক মজা লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমি মাছটাকে হালকা একটু তেলে ভাজা করে নিলাম। এখন হচ্ছে এখানে সব মশলা দিয়ে দিব, তারপরে কষিয়ে নিয়ে দেন হচ্ছে মাছটাকে আবার তুলে নেব। তুলে নেওয়ার পর সবজি দিয়ে দিব। তো এইভাবেই আমি রান্না করি, তবে আমার কাছে বেশ মজা লাগে এইভাবে রান্না করলে। আবার কষানোটার মধ্যেও মাছ দিয়ে রান্না করি। ওমা কি সুন্দর লাগছে দেখতে, কালারটা জাস্ট ওয়াও। মানে মনে হচ্ছে কষানো মাছটাই হচ্ছে যে আর রান্নার সবজি টবজি কিচ্ছু দেবো না, কষানো মাছটা দিয়ে খেয়ে উঠবো। তো ভাবলাম না, সবজিটা তো রান্না করে খাওয়ার জন্যই নিয়ে এসেছি, তো এইভাবে খাওয়া যাবে না, রান্না করেই খাই। মাছটা তুলে নিলাম। এখন এখানে সবজি দিয়ে দেবো। আর সবজিতে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো, জাস্ট একটু যেন মশলাগুলো ভেতরে আর কি যায়। এই তো নেড়ে চেড়ে দেওয়া শেষ, একটু পানি দিয়ে দিলাম, জাস্ট ঝোল দিয়ে দিলাম একটু। এই তো হওয়ার পথে মাছগুলো দিয়ে দেবো। তারপর সামান্য একটু যা কিছুক্ষণ একটু রান্না করব, তারপরে এটাকে নামিয়ে নেব। এই তো ঝোলটা একটু ঘন হয়ে এসেছে, এখন নামিয়ে নিলাম বাটিতে, খাওয়ার পালা। এখন খেয়ে দেখা যাবে লাগবে কেমন হয়েছিল আজকের তরকারিটা। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্লেটটাকে সাজিয়েছি আমি আমার মতো করে। ভাত ভাতগুলোকে আমি পিৎজার সিস্টেম করে নিয়েছি, খাবো। মানে কি সুন্দর সবজিটার কালারটাও সবুজ আছে, ভেতর থেকে আবার সিদ্ধ হয়েছে দারুণ। মাছটাও ভীষণ মজার ছিল, কেমিক্যাল ছাড়া মাছ। এই তো খাওয়া দাওয়া অনেক মজা হয়েছিল তরকারিটা, কি আর বলবো, অনেকদিন পর।